মালদহের বামনগোলা ব্লকের গোয়াবাড়ি এলাকায় বেহাল রাস্তার দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের গ্রামের ঢোকার দুই দিকে মেন রাস্তা খারাপ এলাকার জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও কোনো কাজ হয়নি রবিবার সকালে গ্রামে ঢোকার প্রধান রাস্তায় দাঁড়িয়ে রাস্তার সংস্কারের দাবি তুলে বিক্ষোভ দেখালেন ওই গ্রামের বাসিন্দারা স্থানীয় বাসিন্দারা বলেন গ্রামে ঢোকা মাত্র দুই দিকে দুটো রাস্তা রয়েছে যার ফলে মেন রাস্তায় দুই দিকেই বেহাল রাস্তা বেহাল অবস্থা রোগী থেকে স্কুলে পড়ুয়াদের যেতে হলে এই রাস্তা দিয়েই নিয়ে যেতে হয় গ্রামে ঢোকে না কোনো গাড়ি দিদিকে বলতে ফোন করেও হয়নি কোনো কাজ স্থানীয় নেতা নেত্রী থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকদের জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ রাস্তায় দাঁড়িয়ে খুব দেন মহিলারা এ বিষয়ে গ্রামবাসীরা জানান বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে দিদিকে বলতে ফোন করা হয়েছে কোনো কাজ হয়নি এ বিষয়ে বিজেপির মালদা জেলা সহ সভাপতি বিনা সরকার কীর্তনিয়া অভিযোগ করে বলেন পথশ্রী থেকে শুরু করে এত সমস্যার সমাধান কোথায় হচ্ছে রাস্তা কোথায় এই তৃণমূল সরকার ভাউতাবাজি সরকার শুধু প্রতিশ্রুতি দেয় কাজ হয় না এ বিষয়ে তৃণমূলের ব্লক সভাপতি তথা জেলা পরিষদের সদস্য বলেন রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু হবে বর্ষার জন্যই রাস্তার কাজগুলি বন্ধ রয়েছে বিজেপি শুধু গলাবাজি করতে পারে কাজ করে দেখাত এলাকায় বিজেপির বিধায়ক রয়েছে তার দেখা নেই রাস্তা কোথায় করেছে এলাকার জনপ্রতিনিধি হিসেবে এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বামুনগোলা এলাকা জুড়ে। নিউজ রিপোর্ট আমাদের টিভি। বাড়ি থেকে বেরোতে পারি না জল বৃষ্টি হচ্ছে তখন মিছিল যেতে পারে না ছেলে মেয়েগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে তখন হাসপাতালে নিতে পারি না।

এলাকা প্রতিনিধিদেরকে জানিয়েছেন জনপ্রতিনিধিদের হ্যাঁ জানাছি কি বলছেন কি বলছে দিব দিব করে বলছে দেই না আমরা কি করব এখন দিব না আপনার নাম পঞ্চায়েত ওয়াজ যশোদা মন্ডল পঞ্চায়েত ঠিক আছে কত কষ্ট হচ্ছে এই জায়গা যদি না ঠিক করে আমরা ভোট বয়কট করব ভাই এই রাস্তা চাই আমরা রাস্তা কি অবস্থা রয়েছে রাস্তা কি অবস্থা হয়েছে দেখো রাস্তা তো সব ভেঙে ভেঙে চলে যাচ্ছে রাস্তায় একদম হাঁটা যাচ্ছে না গাড়ি ঘোড়া তো যাচ্ছেই না হাঁটে হাঁটে যেতে হয় স্কুলে কত কষ্ট প্রশাসনকে জানিয়েছেন জানিয়েছি তো কি বলছে তারা জানিয়েছি আসছে না বলছে দিব দিব আর হচ্ছে না রাস্তায় সমস্যা রাস্তার কঠিন সমস্যা পাড়ার ভিতর তো আরো একদম বাড়ি থেকে বের হওয়া যায় না এটাই একমাত্র রাস্তা আপনাদের গ্রামের হ্যাঁ কি চাইছেন আপনি রাস্তা আমরা ঠিক করতে হবে আর রাস্তা আমরা ভালো রাস্তা বড় হবে না

রাস্তা নাই ভোট নাই ঠিক আছে আমরা ছাব্বিশে ভোট বয় করার করবো এটা মোটামুটি এক কিলোমিটার মতো রাস্তা আছে যেটা আমাদের পাড়া রাস্তাটা ঠিক আছে এটা কি রাস্তা এটা আমাদের মেন রাস্তা বলতে আমাদের গ্রাম মানে পাড়ার মেন রাস্তা এটাই এখানে ছাত্রছাত্রী রুগী টুগি নিয়ে খুব অসুবিধা যদি কোনো ডেলিভারি পেশেন্ট হয়ে যাওয়ার মানে এমার্জেন্সি হয়ে যায় তাকে মানে নিয়ে যাওয়া কত কষ্টকর হুম সেটা আমরা পুরো গ্রামবাসী পুরো অসুবিধা অসুবিধা পড়ে আছি কি চাইছেন রাস্তা চাই

আমরা যে যে রাস্তাটাই পরিবহন করি ওনাও তো চলছে কিন্তু যে এটা তিনটে গ্রাম আছি আমরা কিন্তু পরিকল্পনার মধ্যে ওরা তো দেখেও দেখছে আমরা যে রাস্তাটির মধ্যে চলবো ঠিক আছে চলতে চলতে ওরা যে এই যে একটা বড় একটা গাড্ডা হয়ে গেল দুপাশে ভেঙে গেল দুপাশে কিন্তু ভেঙে গেছে কিন্তু কিন্তু দেখার দরকার যারা উপরেই আছে তারাই তো দেখা দরকার তার তাদের তো আমাদের কাছে সবকিছু আমরা ফেলবো এই যে ভোটটা দিয়ে ভোটের জন্য তো সব কিছু তো ভোটের জন্য সব কিছুতেই শেষে ভোটের শেষে এই যে আমাদের কোনো একটা মূলো পাচ্ছি না আমরা ভোট শেষ ভোট শেষ সব শেষ খবর শেষ কিন্তু সাধারণ মানুষদের আমাদের এতদের পিছিয়ে পড়া আমরা কি না পিছিয়ে পড়া মানুষদের এতদের পিছিয়ে ফেলে রাখছে আর আর কত ফেলে রাখবে এই সাধারণ তো গোয়াবাড়িটাই কি না না প্রতিটাই এরিয়ার ভিতরে কিছু কিছু জায়গায় আছে যে এই এই ব্যবস্থায় দেখছে না করে আমাদের কোনো কিছু রাখছে না আমরা চাইছি যে এই যে পেশেন্ট হচ্ছে ওই যে আমাদের স্কুল যাওয়ার ব্যবস্থা একটা আর যে পেশেন্ট যে হবে কিনা পরবর্তীতে আমাদের বাবা বাড়িতে পাঠাচ্ছে বা হচ্ছে বা অন্য কিছু আদার কিছু এই পানি জল ব্যবস্থাটাও তো নেই আমাদের পানি জল ব্যবস্থাটাও খুবই সংকট আমাদের আমরা রাস্তা চাই আর পানি জলের ব্যবস্থা সব থেকে বড় জিনিস আমরা মহাদেশ সরকার কোন এলাকা এটা আমরা এটা হচ্ছে যে জগদলা জিপি বামগুলা ব্লক আর কোন কতগুলো পরিবার রয়েছে এখানে এখানে মোটামুটি পরিবার আছে মোটামুটি ধরো এই এরিয়াতে মোটামুটি পঁয়তাল্লিশটা মতো আছি আমরা পঁয়তাল্লিশ পঞ্চাশটা মতো এই এরিয়াতে মোটামুটি এক দেড়শো এই মানুষদের এত যে সুরক্ষার মধ্যে না দিয়ে পাই তাহলে ভোটটা দেবো কে কৃষির জন্য ভোটের জন্য তো সব কিছু তো যারা রাজা তারাই পূজা হয়ে যাচ্ছে যখন আপনার নাম মহাদেব সরকার বামনগুলা ব্লক হবিপুর বিধানসভা দীর্ঘদিন থেকে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারেনি গত তেইশের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ আমরা পেয়েছি পাওয়ার পর এই যে বামনগুলা ব্লকে দীর্ঘদিন থেকে বঞ্চিত জায়গা আগের বিগত দিনের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ এবং এমপিএমএলরা কাজ করেননি বিগত দিনে আমাদের সাংসদ ছিলেন মৌসমনুর উত্তর মালদারের এমপি উনি থাকা অবস্থায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে বেশ কিছু রাস্তা করেছেন কিন্তু এই বিগত এগারো বছরে এমপি আমাদের এখানে সম্মানীয় খগন মুর্মু মহাশয় ছোট ছোট দু একটা লাইট ছাড়া উনি একটা রাস্তাঘাট করেননি ঠিক সেরকমই এমএলও আমাদের জুয়েল মুর্মু এর আগে খগনবাবু ছিলেন ইনারা কোনো রকম কাজকর্ম করেননি এবার ইনাদের যে একটা টাকা বড় ধরনের বড় কাজের ওনারা করেননি আমরা গ্রাম পঞ্চায়েতে এই সালে আসার পর থেকে দফায় দফায় আমরা গোটা বামনগুলা ব্লক জুড়েই আমরা কাজগুলো করছি কিন্তু এখন যেহেতু বর্ষাকাল রাস্তাঘাট বিভিন্ন দিকে খারাপ মানুষ তো সব দিকেই বলবে যে আমার রাস্তা খারাপ আমার রাস্তা খারাপ কিন্তু আমরা এই দু আড়াই বছরের মধ্যে যত কাজ করেছি যদি এই কাজের ধারাটা আগা বিগত দিনে বজায় থাকতো তাহলে আমাদের এলাকায় এই কথাগুলো মানুষ বলতো না আমরা আড়াই বছর যা করেছি আগামী দিনে আমরা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সহ সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুতে বুতে দশ লক্ষ টাকা করে দিয়েছেন আমার পাড়া আমার সমাধানে এই টাকার কাজ তার তারপরেও মমতা ব্যানার্জি পথশ্রী প্রকল্প যে কাজগুলো নিয়েছেন আমরা বামনগুলায় কাজগুলো ধরেছি পুজোর পর হয়তো কাজগুলো শুরু হয়ে যাবে এখন বর্ষা হচ্ছে না আর যে কথাটা আপনারা বলছেন গোয়াবাড়ির রাস্তাটা ধরা আছে আগামী দিনে রাস্তাগুলো হয়ে যাবে কিন্তু এখন বর্ষা মানুষ গোয়াবাড়ি এলাকায় যে একটা রাস্তা গ্রামবাসীদের অভিযোগ বহুদিন ধরে জানিয়ে দিদিকে বলকে ফোন করে কোনো কাজ হয়নি এমনটাই অভিযোগ করছে কি বলবেন কি বলবো আর বাংলার সরকার যেভাবে চালাচ্ছে মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রদর্শন হচ্ছে প্রত্যেকটা জায়গাতে পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ সব কিছু থাকার পরেও এখন দিদি নতুন আর একটা প্রকল্প শুরু করেছে পাড়ায় সমাধান তাহলে এই ত্রিস্তরের পঞ্চায়েত করে লাভ কি এত মানুষকে পঞ্চায়েত ইঞ্জেকশনের সময় খুন করা হলো কেন কি দরকার আছে তাহলে প্রথম থেকে দিদি একাই সব করতে চাইছে দিদি সব কিছু একাই করছে দিদি দিদির লোকদের দিয়ে রীতি মতন এই সমস্ত বুজরুকি চাল চালাচ্ছে কারণ আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ যে করেই হোক দিদি পাড়ায় সমাধান করবে না কি করবে প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা বুথে শুধু আজকে গুয়া রাস্তা বলে না আপনি নালাগোলা ফরিদপুর থেকে শুরু করে রাস্তা শুরু করুন জিএমপুর দেখুন সব জায়গাতে দেখুন পাকুয়াতে কোথাও রাস্তা একটাও ভালো নেই এত মানুষ কাদাতে এখনও চলাফেরা করছে বামুন থেকে মধুপুর মধুপুর হসপিটাল যেতে বামংলাতে একটা স্কুল বাচ্চারা যেতে এবং প্রত্যেক জায়গাতে এরকম এক হাঁটুর উপরে কাদা প্রত্যেকটা রাস্তাতে মানে মানুষের চলার খুবই অসুবিধা দিদি শুধুমাত্র প্রশন চালাচ্ছে শুধুমাত্র বুজরুকি চালাচ্ছে এই ছাব্বিশের নির্বাচনের জন্য এই পাড়ায় সমাধান করে লোককে এখন দেখাতে চাচ্ছে যে আমি এই কাজ করছি কিন্তু কিচ্ছু না এগুলো কিচ্ছু হবে না যদিও একটা রাস্তা করতো তাহলে বোঝা যেত না রাস্তা করছে এগুলো কিচ্ছু না এখন শুধু দেখাচ্ছে পথশ্রী তে উদ্বোধন করছে হেন করছে তাহলে কিন্তু কিছুই হবে না আপনার পরিচয় আমার নাম বিনা সরকার কীর্তনিয়া মালদা জেলার সহসভাপতি